হকার উচ্ছেদের নোটিশের সময়সীমা পার হতেই নবদ্বীপ ধাম স্টেশনের সামনে এক এক করে দোকানপাট সরিয়ে নেওয়ার কাজ শুরু করল রেল হকাররা। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় নবদ্বীপ ধাম স্টেশনের সামনে থাকা হকারদের একাধিক দোকানপাট এক এক করে সরিয়ে নেওয়ার কাজ। উল্লেখ থাকে, চলতি মাসে পূর্ব রেলের পক্ষ থেকে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে থাকা একাধিক স্ট্রিট হকারদের উচ্ছেদের নোটিশ জারি করেছিল। নোটিশে বলা হয়েছিল, 29শে মের মধ্যে রেলের জায়গায় থাকা সমস্ত দোকানপাট সরিয়ে না নিলে রেল দপ্তরের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। সেই সময়সীমা শেষ হয় আজ ভোরে। প্রসঙ্গত, রেলের উন্নয়নের স্বার্থে 2023 সালে দুই দফায় নবদ্বীপ ধাম স্টেশনের থেকে রেলগেট পর্যন্ত হকারদের প্রায় শতাধিক দোকানপাটের মধ্যে বেশ কিছু দোকানপাট সরিয়ে দেয় রেল কর্তৃপক্ষ। বাকি দোকানগুলি নিজেরাই সরিয়ে নেয় অন্যান্য হকারেরা।
রেল দপ্তরের পক্ষ থেকে নবদ্বীপ ধাম স্টেশনের সামনে আপনার যে স্ট্রিট হকার বিশেষ করে নোটিশ দিয়েছিল 29/5 দোকান সরিয়ে নিতে হবে, নাহলে রেল দপ্তর ব্যবস্থা নেবে।
হ্যাঁ, 29 5। হ্যাঁ
তো তার আগে আজকে তার গতকাল তার মেয়াদ শেষ হয়েছে, আজকে 30 তারিখ।
হ্যাঁ,
তো দেখছি আপনারা দোকানপাট সব সরিয়ে নিচ্ছেন কেন?
মোটামুটি সরিয়ে নিচ্ছি এখন। ওরা এই যে ভেঙে দেবে বলছে, ঠিক আছে, তারপরে ওদের বলছে কাজ হয়ে, হ্যাঁ, না হলে হ্যাঁ, এর আগে তো দু ধাপে এরকম তুলেছে।
মানে বুলডোজার চালিয়ে দেবে? এর আগেও করেছিল?
আরপিএফ টারপিএফ এসে বুলডোজার ওদিকে নিয়ে এসছে, যাই হোক স্বেচ্ছায় অনেকে তুলে নিয়েছে। এখন আমাদের নোটিশ দিয়েছে, এখন মোটামুটি এখানে 26-30টা দোকানে, সবাইকে দেয়নি, 26-30টা দোকানে দিয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাই সেই মোতাবেক খুলে নেওয়া হচ্ছে, মানে সরিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
এখন হ্যাঁ, এবার সরিয়ে নেওয়া হচ্ছে। এবার যেটুকু যা পাওয়া যায়, এবার ভেঙে দিলে যদি পুরোটাই চলে যায়, এই কারণে এবার আমার তো এই দোকানে এবার এখন মিস্ত্রি এসছে, এবার কারেন্টের লাইনগুলো রয়েছে, এগুলোর জন্য একটু আটকে রয়েছে।
এই কারণেই।
কারেন্টের লাইন যদি কারেন্ট অফিস থেকে এসে খুলে দিয়ে যায় তাহলে আমরা খুলে নেবো।
আপনি কি করেন?
আমার এই একটা সেলুনের দোকান আছে এখানে।
আচ্ছা, আপনার নাম?
পিন্টু বিশ্বাস।
ওরে আয় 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে।
কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী 6ই জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে Old Manteswar Road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রে কে।